আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
তো আপনার নাম কি?
তমিনা।
তহমিনা।
হ্যাঁ।
ও, আপনার বাসা?
বাসা এই বাসা, সেননগর বাসা।
ও, সেননগর বাসা। ও, আপনার ছেলে মেয়ে কয়জন বাবা?
একটা ছেলে আর দুটা মেয়ে।
একটা ছেলে দুইটা মেয়ে।
হ্যাঁ।
ও, ছেলে মেয়ে সবার বিয়ে হয়েছে না?
হ্যাঁ, বিয়ে হয়েছে, একটা মেয়ে মলো, মারা গেল।
একটা মেয়ে মারা গেছে। কবে?
এই অল্প দিন, এক মাস হলো।
ও, আমি শুনছি আপনি নাকি চোখ দিয়ে দে- দেখতে পান না।
না না, দেখা পাই না, অন্ধ।
ও, কত বছর যাবত?
এই যাবজ্জীবনে এই দশ বারো বছর থাকি দেখা।
ও, দশ বারো বছর যাবত দেখতে পারেন না আপনি? চল চলাফেরা কিভাবে করেন?
না, দেখা পাই না। দিশা মতন বেড়ায়, ছেলে নিয়ে বেড়ায়, একা বেড়ায়, একা দিশা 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 ধরে ধরে যায়।
ও আচ্ছা আচ্ছা।
আস্তে আস্তে মানুষজন দেখে দেয়।
ও, আপনি তো দেখতে পান না, দেখে কিভাবে যাবেন আপনি?
না, দেখতে দেখা পাই না, দিশা ধরে বেড়াই যায়, দিশা ধরে আসি।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তো এখানে আপনি তো থাকেন নাকি এখানে আপনারা?
এই ওর বাইক থাকি আমি, আমি ছেলেপেলেগুলো যাই বাইক থাকি, আর থাকে। এই ওটা কোনকে আসি পোঁতে ভাত খাওয়া।
ও, তা আপনার কি ঈদের বাজার টাজার কিছু হয়েছে আপনার?
না, করিনি এখনো, কিছুই করিনি।
কিছুই করেননি? তো আপনার যদি আমি যদি খুশি হয় কিছু দেই, আপনি নেবেন?
হ্যাঁ নিমো। আমার তো আমার তো সয় সম্পদ নাই, কিছু নাই, খাটে খাই পড়ায় বাড়ি।
ও, জমাজমি কিছুই নাই আপনার?
না, একখানা জমি আমার নাই বাবা, পাট খাটে খায় আমার ছেলে, কাম করে খায়, মিলে না জমি আনা আদি করে ইয়া করে খায়।
ও ও আচ্ছা আচ্ছা। মানুষ বাড়িতে কাজ করে খায় না?
হ্যাঁ, কাজ করে খায়, পাড়া কাজ করে, হ্যাঁ কাজ করে।
ও যাক বাবা, ওটাই ভালো, ওটাই ভালো, ওটাই। তো আমরা তো কিছু আপনাকে দিতে যাচ্ছি, আপনি তো নেবেন নাকি খুশি মনে?
আমি খুশি মনে নেবো, নেই তো দেয় মাসে দেয় তো সবাই দেয়।
ও আচ্ছা আচ্ছা। তো আমরা খুশি মনে আপনাকে এই যে এই দিচ্ছি আমি, সেমাই চিনি আছে, বুট আছে, মুড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি মনে নিচ্ছি।
তো আপনি দয়া করে এটা খুশি মনে নেবেন।
হ্যাঁ,
আর সাথে আপনার হচ্ছে পরিবারের লোকজন কয়টা?
পরিবার লোকজন সাথে চলে ছয়জন।
হ্যাঁ, ছয়জন আছেন।
হ্যাঁ, ছয়জন।
আর ছয়টা ডিম পাবেন আপনি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এই যে হচ্ছে হলো তিনটা দিলাম, আর এই তিনটা।
হ্যাঁ
তো ঠিক আছে, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আপনি ভালো থাকেন, আর সবাই ভালো থাক, করে কোনো লেখাপড়া শিখুক সবাই, বাবা আর করে দিন ওরা।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।